গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আছি, মোটামুটি ভালো আছি। কেননা অনেক দিন ধরে শরীর খারাপ ছিল, তো কোনো ভিডিও টিডিও করতে পারিনি। হাজব্যান্ডের শরীর খারাপ ছিল, তারপরে ছেলের হলো। ছেলে আছে মোটামুটি সব ভালো আছে। গরমে প্রচণ্ড গরম পড়েছে তো। তো দেখো সকালবেলা বাজারের কাছে আজকে না অনলাইন ছিল, তো ছেলেকে আজকে স্কুল ছিল, সরি সরি অনলাইন বলছি। তো ছেলেকে টিফিন করে দিয়েছি, একটু নিয়ে বসলাম। আমি আজকে করে দিয়েছিলাম আম সুজি, তো সেরকম কিছু খেতে চাইছে না বলে আম ছিল একটু ঘরে, তো করে দিয়েছি। একটু টিভি দেখছিলাম, তো বাড়িতে একটু কাজ হচ্ছে, তো এই মিস্ত্রি ছিল, একটু চা করে দিলাম। দেখো আজকে বাটা মাছ নিয়ে এসছে, বড় বড় বাটা মাছ নিয়ে এসছে। তো গরমে আমরা বাটা মাছটা বেশি খাই, তা আমি একটু কেটে নিয়েছি। হাজব্যান্ড আবার বড় বড় মাছ পছন্দ করে, তো বড় মাছ না ভাজতে ভীষণ অসুবিধা কম তেলে, যেহেতু ঘরোয়া রান্না কম তেলেই করব। তো আজকে আমি তোমাদের সাথে বাটা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। গরমের দুপুরে ভীষণই ভালো লাগবে এরকম কম তেল কম মশলা দিয়ে। দেখো নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। তো ওরা তো স্কুল থেকে চলে আসবে, ভোরবেলায় উঠেছি। দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে আমি কুমড়ো আলুর তরকারি করছি নিরামিষ, আর মাছটা করব। তো তার জন্য তেল নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। তো এবছর জানো তো মনটা ভীষণ খারাপ ছিল, ষষ্ঠীতে যেতে পারিনি কেন হাজব্যান্ডের শরীরটা অনেকটাই খারাপ, তা ছেলেরও শরীর ভালো ছিল না, অনেকটা দূর, ওই জন্যে আর গরম তো ওই জন্য আর যাইনি। তো সুস্থ হোক সবাই, একদিন যাবো আবার, সামনেই পরীক্ষা। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি আবার একটু জোড়া লাগিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো পটল কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। পটলগুলো আজকে ভেতরটা একটু হলদে হলদে হয়ে গেছে, গরমে না সব, নাহলে আমাদের সাধারণত এরকম পটল হয় না। তো খুব সকালে সাতটার মধ্যে বাজার হয়ে গেছে। দেখো আমি পটল আর আলু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, পুরোটা দেখাইনি। তো এইভাবে রান্না করলে না ভীষণ ভালো লাগে সত্যি করে, দুপুরবেলায় এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। দেখো একটুখানি, দেখো জাস্ট সামান্য একটু তেল নিলাম। তো এখন আমরা কম তেলেই খাচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মশলা করেছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা আর টমেটো আর একটু পোস্ত। পোস্তটা কিন্তু অবশ্যই দিতে হবে, পোস্ত দিয়ে বাটা মাছ পটল খুব ভালো জমে যায়। তো একটু দেখো জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, যেহেতু আমি আগে থেকে সব ভেজে নিয়েছি, হলুদ আর নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি যেহেতু সব ভাজার সাথে নুন দিয়ে দিয়েছি, বেশি আর লাগবে না। তো গরমটা একটু কমলে সবার শরীরটাই সুস্থ হয়ে যেত। আজকে আবার স্কুল ছিল অনেকটাই ভোরবেলায়, আজ সকালে ছটার মধ্যে ওরা বেরিয়ে পড়েছে। তো অনেক ভোরবেলা উঠে আবার টিফিন টিফিন করলাম, ছেলেকে ঘুম থেকে তুলে দেখো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এক তিন দিন ওদের অফলাইন করেছে, তিন দিন অনলাইন করেছে। তাই অনেক দিন মানে স্কুল যায়নি তো গরমের ছুটির পর, তো গেল আজকে, চলে আসবে একটু পরে। তার আগে আমার রান্নাটা সারতে হবে। তো দেখো আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু আমার মানে সবজিগুলো আগে থেকে রেডি করা ছিল, তো তাই গরম জলটা দিলেই বেশি ভালো হয় তরকারিতে। তো আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নেব, বেশিক্ষণ লাগবে না। অনেক দিন ভিডিও করতে পারছি না, খারাপও লাগছে, ভিডিওটা না করতে পারলে না ভালো লাগে না। তো কোনো রকম এদিক ওদিক করে চালাচ্ছি। দেখো এক পিস ছেলের জন্যে একটা মাছ রেখে দিই, আর দুটো আমাদের জন্য দিয়ে দিচ্ছি। তো জাস্ট একটু ফুটিয়েই নামিয়ে নেবো। এখানে আমি কোনো ধনেপাতা গরম মশলা কিছুই দেবো না, এমনিতেই খুব ভালো লাগে। তোমরা কিন্তু এভাবে করবে বাড়িতে, অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। ভীষণ ভালো হয় খেতে, গরমের দুপুরে জাস্ট জমে যায়। এরকম হালকা পাতলা কম তেল কম মশলা দিয়ে রান্না করলে সবাই খুব ভালোভাবেই খায় আর শরীরটাও ভালো থাকে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে সুস্থ আর কেউ থাকছে না সত্যি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই।